তুমি বলতে কি চাইছো তোমার কুমড়া ফাটায় বীজ বের করে দেবো?
দেবো মানে এক আনাও দেবো না, আমরা ছেলের বাপ, আমরা আরো নেবো।
দেবো, তোমাদের মুখে মুইতে দেবো।
বড় লোকের বড় বড় ব্যাপার, তাই না?
Okay, let's go.
আচ্ছা, তুমি আমার বিয়ে দিতে পারবা না?
তোর বিয়ে দেবো কি করে? তোর বাপ মাছ যে খায়, তোর মা শুধু তালা গোনে, তোর বাপ যে যে গাছ মাপে।
ও, ওই সোমারানির দিয়ে কোনোদিন বিয়ে হয়? আমি যাবো এবার।
Oh my god.
একটা মেয়ে দেখেছি, তুই আর তোর বাপ দুজন মিলে যাবি। দেখো বাড়ি,
এত বড় বাড়ি।
Oh my god.
লোকের বড় বড় ব্যাপার।
ঠিকই বলেছো, তাহলে চলো।
Do ba do ba do ba do ba do ba do ba do.
বড় লোকের বড় বড় ব্যাপার।
ছোট লোক নাকি?
তোমার কি কি আর কিছু ছিল না? গেঞ্জি আর লুঙ্গি পরে চলে আইছো।
আমার শ্বশুর দিল এই গেঞ্জি বিয়েতে, আমার বিয়ে।
My God.
আর এই লুঙ্গি মনে করো আমার শাশুড়ি দিয়েছে গিফট।
আমার বউ কই?
বউ বউ কোনটা হইলো? এখনো বিয়ে হইলো না, বউ কিসির?
ভ্যামডা কি ছেলে আমার।
তো ফালতু কথা বাড়িয়ে লাভ নেই, যা করবা তাড়াতাড়ি শুরু করো।
আমি তো খাওয়ার জন্যই বসে রয়েছি।
মানে?
Oh my god.
আমি যখন এর মা দেখতে গেলাম, এত পরিমাণ খাই দিয়েছে যে আমি খেয়ে শেষ করতে পারিনি। শেষে দুটো কলা আর একটা সিঙ্গাড়া বেঁচেছিল, তা আমি জাঙ্গিয়ার মধ্যে করে নিয়ে চলে আইলাম।
তোমরা কি এই জায়গায় খাতেই আইসাও নাকি? খাওয়া ছাড়া কোনো কথা নেই, ধরে খাবো খাবো কাজ।
না মানে কথা হবে, কথার মাঝে মাঝে খাওয়াও হবে। প্রথমবার দেখতে এসে তো এই জন্যই কথা বলতে জানে না।
আমার মেয়ের জন্য মনে হয় হাজার হাজার ছেলে দেখতে দেখে বসে রয়েছি আমি। অফিসার অফিসার খাবার নিয়ে আয়।
Oh my god.
Officer চাকর।
বড় লোকের কুকুর, বড় বড় ব্যাপার। কি বলে অফিসার নেই সব এখনো আসছে না?
ওর বেতন এক কোটি টাকা মাসে, এই মাসে পঞ্চাশ লাখ দিছি, সেই জন্য মনে হয় রাগ করেছে, তাই আসছে না। তোমরা বইসো, আমি খাবার নিয়ে আসছি।
তোমরা কখনো খাওনি নাকি বাবা জীবনে?
এই তুই বিয়ে বাদ দে, তুই কেন চাকরির কাজে লেগে যা, প্রচুর টাকা হবে, বেতন দিচ্ছে এক মাসে কোটিপতি। কদিন পর আমিও লেগে যাবো, তুই আগে যা।
বিয়ের পর আমি এখানেই ঘর জমাই থাক,
আর আমি
গাড় মারাও গা।
এমন কি ছেলে আমার।
তাহলে এবার ছেলেকে কটা প্রশ্ন করি আমি।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
তোমার নাম কি?
রাজকুমার।
তো রাজা মনে হচ্ছে না, দেখে তো মনে হচ্ছে ভিখারি।
দেখো কি বলছে।
ঠিকই তো বলছে।
ছেলে না, নাম রাজকুমার। যদি রাজার ছেলে হতো তাহলে কি তোমার বাড়ি আসতো? এই বাড়িতে দশ বারোটা রানী থাকতো।
বাবা তোমরা কয় ভাই বোন?
মানে?
মানে তোমার কয়টা ভাই,
নাই।
কয়টা দাদি,
নাই।
কয়টা বাবা?
নাই।
না, এটা বলা আমার উচিত হয়নি। তোমার কয়টা মা?
তোমরা বলতে কি চাইছো, আমরা কি চৈত্রহীন নাকি?
তুমি বলতে কি চাইছো তোমার কুমড়া ফাটায় বীজ বের করে দেবো?
মুছার কিছু নেই, মুখ টুক তো ঘেমে গেল।
ঘরে জাঙ্গিয়া ছাড়া কিছু নেই, সেটা নিয়ে এসে দেবো নাকি?
আ তাহলে থাক, আমি মুছে নিচ্ছি।
তাহলে লেনদেনের বিষয়টা সেরে নেওয়া হোক।
হুম,
Oh my god.
তাহলে ছেলের বাপ কি কি দিতে পারবে একটু শুনি।
দেবো মানে এক আনাও দেবো না, আমরা ছেলের বাপ, আমরা আরো নেবো।
কোন যুগে বাস করছো তুমি? খাবার দিলাম, টাকা দেবো, মেয়েও দেবো, তোমাদের মুখে মুতে দেবো।
বড় লোকের বড় বড় ব্যাপার, দেয় না এরা শুধু নেয়।
আজীবন খেটেছি আর খাইছি, কি করে জানবো মেয়ের বাড়ি করে টাকা দিতে হয়? তাহলে তো জমাতাম।
তাহলে আগে যে খেটে টাকা জমাও তারপর আসবা।
টাকা পয়সা নেই তাই কি হয়েছে, এদের অনেক জমি জায়গা আছে, এক সময় জমিদার ছিল।
ঠিক ঠিক, এই জন্যই তো আমার নাম রাজকুমার।
তো আমারও কি কম জমি জায়গা আছে নাকি?
বিশ্বাস করবো?
আমার যে জমি জায়গা আছে, তোমার ছেলে এই জায়গাতে দৌড়ানো শুরু করবে, তা হেগে ফেলাবে, তাও শেষ হবে না আমার জমি।
তুমি কি ব্যবসা করো?
বাড়ির পিছনে দুশো বিঘে জমি ফাঁকা পড়েছিল, তা কাশ্মীর বানাই দিই।
Oh my god.
এখন ওই জায়গায় গাছ লাগাইছি, ওই গাছে আপেল হয়, ওই আপেল বেশি বেশিই খাই।
মারা
লোকের বড় বড় ব্যাপার,
তোমরা কি আর কিছু খাবা?
আপনার মেয়েটার যদি একটু খাতি পারতাম, মানে আপনার মেয়ের হাতে যদি কিছু খাতি পারতাম।
আমরা স্মৃতি ছেলে আমার, বৌমাকে একটু দেখাইতে তাহলে ভালো হতো।
আমার মেয়ে দিনে মানে বেরোয় না, সূর্যের আলো যদি কালো হয়ে যায় তা রাত্রি আসবা।
ও এ আবার কিরাম মেয়ে?
বড় লোকের বড় বড় ব্যাপার।
তাহলে এবার লেনদেনের বিষয় আসি।
আমি কিছু দিতে পারবো না।
তোমরা তো বিআই বিআই মিলে গেলে, বিয়েটা তো আমি লাগাই দিলাম, আমার তো কিছু দেও।
দিলাম তো ঢুকার সময় দশ টাকা।
আমার কাছ থেকেও যাওয়ার সময় দশ টাকা নিয়ে নিও। এমনি এমনি ফ্রিতে তো বিয়ে হয় না। এখন এক কোটি টাকা দিয়ে নে, আর পরে যা হয় বুঝে নেবানে।
এক কোটি?
আমার কাছে তো অনেক টাকা, তাহলে তো আমাদের এই সামান্য টাকা নিয়ে তুমি কি করবে?
আমার একটা স্বাদের চাঁদের টুকরো মেয়ে, এমনি এমনি কি দিলি হবে?
হ্যাঁ, সাদের মেয়ে, টাকা তো দেওয়া উচিত।
আমার কাছ তো অত টাকা নাই, জমি টাকা বেচে দশ বারো লাখ টাকা হবে না, ওইটাই নেওয়া নিও।
তাহলে ওইটাই দিয়ে দাও, আমরা দুইজনে মিলে ভাগ করে নেবো।
মানে
মানে যত টাকা আছে আমি নিয়ে নেবো, পরে যা থাকবে দিয়ে দেবো।
তোমার কাছে যেটা পাবো সেটা পরে নিয়ে নেবো।
এটা নিয়ে তোমার টেনশন নিতে হবে না, আগে বিয়েটা হোক। বিয়েটা কবে আসছে?
তবে মানে কালকেই বিয়ে, শুভ কাজে দেরি করে লাভ আছে?
তাহলে আজকের মতো যাই, কালকে আবার বিয়েতে দেখা হবে।
Okay, let's go.